নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে শুরু হলো ভোটার ভেরিফিকেশান প্রক্রিয়ার প্রসেস। ইতিমধ্যেই ছটি নতুন নিয়ম জারি করল নির্বাচন কমিশন, যা অফিসিয়ালি প্রকাশিত করা হয়েছে। তো বন্ধুরা, নির্বাচন কমিশনের তরফে কি ছটি নিয়ম জারি করা হয়েছে আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো এই মুহূর্তে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশনের তরফ থেকে অফিসিয়ালি এই নোটিশটি প্রকাশিত করা হয়েছে। এই অফিসিয়াল নোটিশে কিন্তু ছটি গুরুত্বপূর্ণ নিয়ম জারি করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। তো চলুন এক এক করে নিয়মগুলি দেখে নিই। দেখুন, প্রথমেই বলা হয়েছে ইআরও অর্থাৎ ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার খসড়া ভোটার তালিকা প্রস্তুত করবেন, যেখানে সকল সেই ভোটারদের নাম অন্তর্ভুক্ত থাকবে যাদের নাম ভর্তি ফর্ম জমা পড়বে। অর্থাৎ আপনাদের বাড়িতে যখন বিএলও অফিসাররা যাবেন আর গিয়ে যখন ভোটার ভেরিফিকেশানের জন্য ফর্ম দেবে, তখন সেই ফর্ম ভালো করে ফিল আপ করে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যখন আপনারা জমা দেবেন, সেই ফর্মে পরিষ্কারভাবে লিখিত থাকবে যে আপনারা বৈধ নাগরিকত্ব কিনা। তাই ইআরওর তরফ থেকে যে তালিকা প্রস্তুত করা হবে তাতে আপনাদের নাম থাকবে। তারপর বলা হয়েছে এই ফর্মগুলির উপর সিদ্ধান্ত নেওয়া হবে খসড়া প্রকাশের পর দাবি ও আপত্তির সময়কালে। তবে ইআরও আর এইআরও প্রাপ্তির সঙ্গে সঙ্গে ফর্মগুলোকে যাচাই করবেন, যাতে যোগ্যতা নিয়ে সন্দেহজনক মামলাগুলি শনাক্ত করা যায়। এর পরের নিয়মে বলা হয়েছে খসড়া ভোটার তালিকায় অন্তর্ভুক্ত থাকবে সকল বিদ্যমান ভোটারদের নাম যারা পূর্ণাঙ্গ নামভর্তি ফর্ম বিএলওর কাছে জমা দিয়েছেন হাউস টু হাউস নামভর্তির সময়কালে এবং বিএলও দ্বারা গ্রহণ ও যাচাই করা হয়েছে। এছাড়া যেসব ভোটারদের নামভর্তি ফর্ম পাওয়া যায়নি তাদের নাম খসড়া তালিকায় থাকবে না। অর্থাৎ যারা ঠিকঠাকভাবে নামভর্তি ফর্ম জমা দিয়েছেন বিএলও অফিসারদের কাছে, তাদের কিন্তু নতুন খসড়া তালিকায় নাম থাকবে। আর যাদের নামভর্তি ফর্ম পাওয়া যাবে না তাদের নতুন খসড়া তালিকায় নাম থাকবে না। এরপর যে নিয়মটির কথা বলা হয়েছে এটি আরও গুরুত্বপূর্ণ। দেখুন, বলা হয়েছে কোনো ভোটার নির্দিষ্ট সময়সীমার মধ্যে নামভর্তি ফর্ম জমা দিতে ব্যর্থ হলে তারা ফর্ম সিক্স এবং ঘোষণাপত্র এনেক্সার ডি দাখিল করতে পারবেন ও আপত্তির সময়কালে যাতে তাদের নাম অন্তর্ভুক্ত করা যায়।
অর্থাৎ সময়ের মধ্যে যদি আপনার ফর্মটি বিএলও অফিসারদের জমা দিতে না পারেন, তাহলে আপনাদের ফর্ম সিক্স ফিল আপ করতে হবে, পাশাপাশি একটি ঘোষণাপত্র দাখিল করতে হবে। এরপর বলা হয়েছে, বিচার বিভাগের সদস্য, জনপ্রতিনিধি, ঘোষিত পদাধিকারী এবং শিল্প, সংস্কৃতি, সাংবাদিকতা, ক্রীড়া ও জনসেবা ইত্যাদি ক্ষেত্রের ব্যক্তিদের নাম যারা আগে থেকেই ভোটার ডেটাবেসে চিহ্নিত আছেন, তাদের নামও খসড়া ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে, যাতে দাবি ও আপত্তির সময়কালে প্রয়োজনীয় নথি সংগ্রহ করা যায়। এর পরের নিয়মটি আরও গুরুত্বপূর্ণ। দেখুন, বলা হয়েছে ইআরও পরবর্তী যোগ্যতা তারিখ যেমন পয়লা অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে অগ্রিম আবেদন গ্রহণ করবেন। খসড়া প্রকাশের বিজ্ঞপ্তি ফর্ম ফাইভে উল্লেখ করার সময়। এটি কিন্তু বর্তমানে বিহারের ক্ষেত্রে প্রযোজ্য করা হয়েছে। শেষে বলা হয়েছে, বিদেশি নাগরিক বলে সন্দেহ হলে ইআরও এবং এইআরও সেই কেসগুলো নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন অনুযায়ী ক্ষমতাসীন কর্তৃপক্ষের কাছে পাঠাবেন। এই উদ্দেশ্যে এইআরও স্বাধীনভাবে ইআরওর ক্ষমতা প্রয়োগ করবেন। অর্থাৎ বুঝতেই পারলেন, এই সমস্ত নিয়মগুলি কিন্তু বর্তমানে নির্বাচন কমিশনের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে। এই ছটি নিয়মই কিন্তু এই মুহূর্তে নির্বাচন কমিশনের তরফ থেকে জানা যাচ্ছে। সেই সঙ্গে আপনাদের জানিয়ে দিই, যখন ভোটার ভেরিফিকেশানের জন্য বিএলও অফিসাররা আপনার বাড়িতে যাবেন এবং ফর্ম দেবেন, তখন কিন্তু আপনারা সেই ফর্ম ভালোভাবে ফিল আপ করবেন, যেন নাম ঠিকানা সমস্ত কিছু ঠিকঠাক থাকে। সমস্ত কিছু ঠিকঠাকভাবে ফিল আপের পর প্রয়োজনীয় নথিসহ জমা দিলেই আপনাদের নাম কিন্তু নতুন ভোটার তালিকায় উঠে যাবে। তাই অবশ্যই কিন্তু ফর্মটা ভালো করে যাচাই করে তারপর বিএলও অফিসারদের দেবেন। তা না হলে কিন্তু ফর্মে যদি কোথাও কিছু বানান বা কিছু ভুল থেকে থাকে, তাহলে কিন্তু নতুন তালিকায় আপনাদের নাম উঠবে না এবং ফর্মটি বাতিল করে দেওয়া হবে। সেই সঙ্গে জানিয়ে দিই, যাদের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম রয়েছে, অর্থাৎ যে সমস্ত নাগরিকের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম রয়েছে, তারা সেই প্রিন্ট আউটটি দেখালেই কিন্তু সহজেই নতুন SIR তালিকায় নাম উঠে যাবে। তাদের ভোটার ভেরিফিকেশানের জন্য খুব একটা ডকুমেন্ট দেখানোর প্রয়োজন নেই। শুধুমাত্র দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নামটি থাকলে আর সেই প্রিন্ট আউটটা যদি আপনারা দেখাতে পারেন, তাহলে কিন্তু আপনাদের নাম সহজেই নতুন SIR তালিকায় উঠে যাবে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।